Manna Dey প্রথমে কয়েকটা স্পট জাম্প দিলেন, তারপর খানিকটা সময় হালকা জগিং করে নিলেন। না, এই ঘটনা মান্না দের কিশোর বয়সে গোবর গোহের আখড়ায় নয়, স্থান মুম্বাইয়ের রাজকমল স্টুডিও। তরুণ মজুমদারের ছবির গানের রেকর্ডিং চলছে, সুরকার হেমন্ত মুখোপাধ্যায়, গাইছেন Manna Dey. মুম্বাইয়ের সকাল, শরীরের জড়তা তখনও কাটেনি। শরীর গরম না হলে গলা গরম হবে কি করে? তাই গানের রিহার্সালের আগে এমন অনুশীলন। রেকর্ডিং স্টুডিওতে এমন দৃশ্য সম্ভবত কেউ কোনো দিন দেখেনি। তাই তরুণ মজুমদার, হেমন্ত মুখোপাধ্যায় সমেত সমস্ত ইউনিট এই অভূতপূর্ব ঘটনার সাক্ষী হয়ে রইল। তরুণবাবুর ছবিতে বেশ কয়েকটি গান গেয়েছেন Manna Dey. ফুলেশ্বরী, গণদেবতা, দাদার কীর্তি, আগমন, প্রতিটি ছবির সুরকার হেমন্ত মুখোপাধ্যায়। বাংলা ছবির এক সফল জুটি। তরুণ মজুমদারের 25টি ছবিতে একটানা 25 বছর ধরে সঙ্গীত পরিচালনার দায়িত্ব পালন করেছেন হেমন্ত মুখোপাধ্যায়। ভারতীয় ছবিতে এর দ্বিতীয় উদাহরণ আছে কিনা জানি না। তরুণবাবুর প্রায় সব ছবির প্রধান গায়কও ছিলেন হেমন্তবাবু স্বয়ং। একবার কথা প্রসঙ্গে তরুণ মজুমদার বলেছিলেন, হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠের স্ক্রিন প্রেজেন্স অসাধারণ, পর্দা জুড়ে সেই কণ্ঠের উপস্থিতি। পাশাপাশি কিছু গানের জন্য মান্না দের প্রয়োজন হয়েছে। এই সিদ্ধান্ত যে শুধু তরুণবাবুই নিতেন তা নয়, এ ব্যাপারে হেমন্তবাবুরও সমান আগ্রহ ছিল। হেমন্ত মান্নার সঙ্গে কাজ করতে গিয়ে একটা বিষয় ভীষণভাবে আকৃষ্ট করে তরুণবাবুকে, দুজনের সম্পর্ক। হেমন্তবাবু যখনই ফোনে বলেছেন একটা গান গেয়ে দিতে হবে, শত ব্যস্ততার মধ্যেও Manna Dey কখনো না বলেননি। এই প্রসঙ্গে তরুণবাবুর একটা অভিজ্ঞতার কথা বলা যাক। কলকাতায় মান্না দের অনুষ্ঠান, কিন্তু মান্না দের গলার অবস্থা খুবই খারাপ। গাইবেন কি, গলা দিয়ে স্বরই বার হচ্ছে না। উদ্যোক্তাদের তো মাথায় হাত, এত শর্ট নোটিশে যে অনুষ্ঠান ক্যান্সেল করাও যাবে না, প্রচুর আর্থিক ক্ষতি হবে। তাছাড়া অনুষ্ঠানে যদি মান্না দেই না আসেন তবে তো ভাঙচুর আরম্ভ হয়ে যাবে। মান্না দেও খুব চিন্তায় পড়ে গেছেন, ভেবেও কোনো কুল কিনারা পাওয়া যাচ্ছে না। এমন সময় উপস্থিত হলেন হেমন্ত মুখোপাধ্যায় এবং তিনি উদ্ধারকর্তা হয়ে দাঁড়িয়ে উদ্যোক্তাদের বললেন, মান্নাবাবুর পক্ষে তো এভাবে গাওয়া সম্ভব নয়, সেক্ষেত্রে আমি যদি ওর বদলে যাই তাহলে কি কাজ হবে? অবশ্যই যদি মান্নাবাবু অনুমতি দেন তবেই। আয়োজকরা তো মেঘ না চাইতেই জল পেয়ে গেলেন। Manna Dey ছাড়া সারা বাংলাদেশে একজন শিল্পী আছেন, হেমন্ত মুখোপাধ্যায়। এক বাক্যে যাকে সব ধরনের শ্রোতাই গ্রহণ করবেন। হেমন্তবাবুর প্রস্তাব শুনে Manna Dey শুধু পরম কৃতজ্ঞ চিত্তে বললেন, প্লিজ। তরুণ মজুমদারের কথায়, আজকের এই ব্রুটাল প্রতিযোগিতার যুগে এমন সহৃদয় সহযোগিতার কথা ভাবাই যায় না। অথচ তখনও কিনা প্রতিযোগিতার ব্যাপারটা ছিলই, কিন্তু সেই প্রতিযোগিতা ছিল নিজেকে আরও বেশি উন্নত করার জন্য। এই কারণে সামগ্রিকভাবে সঙ্গীতের মানটাও উন্নত হয়েছে।